নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি, হাতে আর মাত্র ছটা দিন সুবর্ণ গোলক হাতে পাবেন। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, কৃত্তিকা থেকে রোহিণী নক্ষত্রে আসছে সুবর্ণ সময়, সোনায় মোড়া দিন আবার ফিরে আসবে এবার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা দেশে বিদেশে এ পৃথিবী জুড়ে বসবাস করছেন প্রত্যেককে জানাতে চলেছি আপনাদের জীবনে যা golden time of the life আসতে চলেছে। কেননা আর হাতে মার হাতে আর মাত্র আছে ছটা দিন, আর এই ছটা দিনের মধ্যে দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করছে। গুরু প্রবেশ করছে কৃত্তিকা থেকে রোহিণী নক্ষত্রে। সাতাশটি নক্ষত্রের মধ্যে রোহিণী হচ্ছে চতুর্থ নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র সবচেয়ে শুভ নক্ষত্র, কারণ এই নক্ষত্রে জন্ম স্বয়ং শ্রীকৃষ্ণের। আর এই নক্ষত্র জগতের মধ্যে মানুষকে সমৃদ্ধি প্রদান করে। তাই রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান তেরোই জুন থেকে কুড়ি আগস্ট বিকাল পাঁচটা বাইশের মধ্যে বৃশ্চিক রাশির জীবনে আসবে সুবর্ণ সময়, সুবর্ণ গোলক হাতে পাবে তারা। তাদের জীবনে এমন সমৃদ্ধি তারা এর আগে প্রত্যক্ষ করেনি। কী ঘটতে চলেছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশি, দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে হচ্ছে ধনপতি এবং পঞ্চমপতি। গুরু এখন রয়েছে আপনার রাশির সপ্তমে। সরাসরি গুরু আপনাকে দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে, আপনার লগ্নে। তাই আপনার জীবন সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ পাচ্ছে। আর এর পাশাপাশি গুরু এমন এক নক্ষত্রে প্রবেশ করতে চলেছে যা সাতাশটি নক্ষত্রের মধ্যে সবচেয়ে পবিত্র নক্ষত্র হিসাবে খ্যাত। কারণ এই নক্ষত্রে জন্ম স্বয়ং শ্রীকৃষ্ণের, যিনি নারায়ণের অবতার, প্রভু কৃষ্ণের আশীর্বাদ ধন্য। এই রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশের ফলে বৃশ্চিক রাশির জীবনে চাঁদ চাঁদ লেগে যাবে, সুবর্ণ গোলক হাতে পাবে তারা।
তেরোই জুন সকাল ছটার পর থেকে কুড়ি আগস্ট বিকাল পাঁচটা বাইশ পর্যন্ত আপনার জীবনে চমৎকার সব ঘটনা ঘটতে থাকবে। আপনি জীবনের সবচেয়ে উৎকৃষ্ট সময়ের মধ্যে থাকবেন। গুরু সপ্তমে থেকে সরাসরি দৃষ্টি দেবে আপনার রাশি লগ্নের ওপর, আর গুরু থাকবে রোহিণী নক্ষত্রে। আর কি চাই? বৃশ্চিক রাশি সমৃদ্ধি সমৃদ্ধি কাকে বলে এবার আপনি দেখে নেবেন। অর্থ লুটে পুটে নেবেন। আর্থিক উন্নতি কাকে বলে চোখ ধাঁধিয়ে যাবে আপনার, কেননা স্বয়ং গুরু এবার আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। শুক্রের আশীর্বাদ, বুধের আশীর্বাদ অনেক পেয়েছেন, পেয়েছেন রবির আশীর্বাদ, কিন্তু আপনার এখনও সেভাবে সমৃদ্ধি আসেনি। এইবার আপনাকে আশীর্বাদ করতে চলেছেন স্বয়ং গুরু দেব গুরু বৃহস্পতি। আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি আসবে। বিশেষ করে যারা কর্মজীবনে, যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত তাদের জীবনে বিরাট সমৃদ্ধি, যারা শিক্ষা সংক্রান্ত কাজে যুক্ত তাদের ক্ষেত্রে বিরাট সমৃদ্ধি। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে শুধু যে আর্থিক উন্নতি হবে তা নয়, আপনার জীবনে সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আপনি সকলের কাছে প্রণম্য ব্যক্তি হবেন, সকলে আপনার গুণগান গাইবে, আপনাকে নিয়ে সকলে বিশেষভাবে কদর করবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি সমৃদ্ধিময় একটা জীবন আপনার হাতের মুঠোয় থাকবে। গুরু বৃহস্পতির আশীর্বাদে সেই সমৃদ্ধিকে আরও দুশো গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। আপনার জীবনের উন্নতির পথ আরও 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 সুদৃঢ় হতে চলেছে আপনি যদি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ধন্য বৃশ্চিক রাশি হন। গুরু বৃহস্পতি যেহেতু আপনার ক্ষেত্রে ধনপতি, তাই আর্থিক উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন আপনি। রোহিণী নক্ষত্রে গুরু সর্বাধিক শুভ ফল দেয়, কারণ রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, আর গুরুচন্দ্রের এই সুযোগে তৈরি হবে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী গজকেশরী রাজ্য। একটা দুটো তিনটে, এক মাস দু মাসের জন্যে নয়, তেরোই জুন থেকে কুড়ি আগস্ট দীর্ঘদিনের জন্য তৈরি হয়ে যাচ্ছে গজকেশরী রাজ্য। এই শুভযোগের প্রভাবে বৃশ্চিক রাশি বিরাট বিরাট আর্থিক উন্নতির খবর আপনি সুনিশ্চিত পাবেন। আপনার জীবনে ভরে যাবে অর্থে, আপনার জীবন ভরে যাবে সমৃদ্ধিতে, আপনার জীবন ভরে যাবে সুখ ও শান্তিতে। আর আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। জীবনের প্রত্যেকটা দিক আপনার সামনে উন্মোচিত হবে।
অর্থ, কর্ম, বিদ্যা, প্রেম, বিবাহ প্রত্যেকটা দিকে আপনি বিরাট সমৃদ্ধি লাভ করবেন। এছাড়াও পঞ্চমপতি বৃহস্পতি হওয়ায় আপনার প্রকৃত দিক নির্দেশ করবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও আপনার সন্তানজনিত শুভ ফল পাবেন। যাদের সন্তান হয়নি তাদের সন্তান লাভের খবর পেয়ে যাবেন। যাদের সন্তান বেশি উৎপাত করছে সন্তান আপনার বাধ্য হবে। আবার যাদের সন্তান চাকরির জন্য খুঁজছে তারা নিশ্চিত চাকরি পাবে এই শুভ নক্ষত্র পরিবর্তনের ফলে। সুতরাং দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জীবনে আনবে সুখ, সমৃদ্ধি, একটা সুখের সংসার। এছাড়াও গুরু যেহেতু পবিত্র গ্রহ, তাই বৃশ্চিক রাশির জীবনে যে অপবিত্রতা প্রবেশ করেছে, বৃশ্চিক রাশির মনের মধ্যে যে কলুষতা এসেছে তা সমস্ত কিছু দূর করে দেবে গুরুর পবিত্র দৃষ্টি। গুরু আপনার জীবনে সমৃদ্ধিময় একটা নতুন সকাল নিয়ে আসবে। গুরুর আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি সমৃদ্ধি সমৃদ্ধি আসবে, যা আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনাকে দিয়ে যাবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও যেদিক দিয়ে আরও একটা সৌভাগ্যের খবর দিতেই হয়, যেহেতু গুরু মানে বৈবাহিক সম্পর্ক, তাই আপনার বিবাহের সম্পর্ক ঠিক হয়ে যাবে। বৈবাহিক জীবনে সুখ শান্তি আসবে, প্রেমজ জীবনে সমৃদ্ধি পাবেন। দীর্ঘদিন বাদে দাম্পত্য সুখ আপনাকে দিয়ে যাবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সপ্তমে বৃহস্পতি তেরোই জুন থেকে কুড়ি আগস্টের মধ্যে শুভ বিবাহ আপনার হবেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকে বললাম, তাদের জীবনে আসতে চলেছে বিরাট সমৃদ্ধি যোগ, তারা জীবনকে নতুনভাবে যেন প্রত্যক্ষ করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।